নমস্কার বন্ধুরা, দীপালিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি গরম জলে আটা দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি শেয়ার করেছি। এই রকম রেসিপি যদি সকালের জলখাবার কিংবা বিকেলের টিফিনে থাকে, সেক্ষেত্রে নিমেষেই সবাই চেটে পুটে খেয়ে ফেলবে। আর বাচ্চারা একবার খেলে কিন্তু রোজ খাওয়ার বায়না করবে। এই রান্নাটি এতটাই সুস্বাদু হয়, তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো রান্নাটি করব, তার জন্য আমি আটা মেখে রেখেছি। রুটি বানানোর জন্য আমরা যেরকমভাবে আটা মাখি ঠিক সেভাবে আটা মেখে নিতে হবে। আমি কিন্তু এখানে আটা মাখার সময় লবণ দিইনি, আপনারা চাইলে লবণ দিয়ে আটা মেখে নিতে পারেন। এবার আমি এই আটা থেকে দুটো লেচি কেটে নিলাম। এবার চাকির ওপর অল্প একটুখানি আটা দিয়ে রুটি বানানোর মতো বানিয়ে নিতে হবে। তো এখানে তেল দিয়ে বেললে হবে না বন্ধুরা, আটা দিয়েই কিন্তু বেললে রেসিপিটি ভালো হবে। তো এখানে আমি অল্প একটু আটা লাগিয়ে নিয়েছি, তারপরে কিন্তু রুটি বেলার মতো সুন্দরভাবে বেলে নিচ্ছি। এটি একটুখানি মোটা করে বেলতে হবে, খুব বেশি পাতলা করে ফেললে চলবে না। তো এখানে আমি দেখতে পাচ্ছেন বেশ বড় সাইজের রুটি বেলে নিয়েছি। এবার একটি চাকুর সাহায্যে চারিদিকটা চৌকো করে কেটে নিতে হবে, যাতে এগুলো বানানোর সুবিধা হয়। আর চারিদিকটা যে কেটে বাদ দিয়ে দিচ্ছি, এই আটাগুলো আমি ফেলবো না, এগুলো কিন্তু ব্যবহার করে নেব। তো এখানে আমি চৌকো আকারে কেটে নিয়েছি। এবার এর মধ্যে থেকে তিনটে ভাগে কেটে নিচ্ছি। এখন এগুলোকেও আরও ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো বন্ধুরা, এখানে চৌকো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে সুন্দরভাবে বানিয়ে নেব। তার জন্য দুই কোণা ধরে কোনাকুনি এভাবে জয়েন করে দিতে হবে। তারপরে অপোজিট সাইডের কোনাকুনি ধরেও কিন্তু এভাবে জয়েন করে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুবই অনায়াসে এগুলো তৈরি হয়ে যাচ্ছে আর দেখতেও কতটা সুন্দর লাগছে। এগুলো কিন্তু জয়েন্ট করার সময় কোনো রকম জল ব্যবহার করা দরকার নেই, এমনি কিন্তু জয়েন্ট হয়ে যাবে। দেখুন কত সুন্দর তৈরি হয়ে যাচ্ছে। বাকিগুলো আমি ঠিক একইভাবে তৈরি করে নেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন, আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাতে পরবর্তীকালে আমি যখনই নতুন ভিডিওর আপলোড দেব তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো কিন্তু সবার আগে দেখতে পাবেন। তো এগুলো আমি বানিয়ে নিয়েছি, এবার একটি থালার ওপর তুলে নিচ্ছি। এবার বাকি আটার যে লেচি কাটা আছে তা থেকেও কিন্তু একইভাবে এগুলো তৈরি করে নেব।
তো বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন, তাহলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাতে পারবো। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন। তো এই রেসিপিটি কিন্তু আপনারা বানিয়ে স্কুল কলেজের টিফিনের জন্যও দিতে পারেন। অনেক সময় রুটি পরোটা খেতে ভালো লাগে না, সেক্ষেত্রে এই ইউনিক রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। এগুলো পেলে কিন্তু বাচ্চারা ভীষণ খুশি হয়। তো দেখতে পাচ্ছেন সবগুলো বানিয়ে আমি থালায় তুলে নিয়েছি। এদিকে ওভেনের ওপর জল গরম বসিয়েছি, জল গরম হয়ে গেছে। এবার আমি এক টেবিল চামচ মতো তেল এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার বানিয়ে রাখা আটার এই পাস্তাগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দুই থেকে তিন মিনিট জলে ভালো করে ফুটিয়ে নিতে হবে বা সেদ্ধ করে নিতে হবে। খুব বেশি সেদ্ধ করব না, দুই থেকে তিন মিনিট সেদ্ধ করলে যথেষ্ট। এগুলো সেদ্ধ করার সময় জলে তেলটা অবশ্যই দিতে হবে বন্ধুরা, তাতে আটার এই পাস্তাগুলো একে অপরের সাথে লেগে যাবে না, প্রত্যেকটি আলাদা হয়ে থাকবে। তো তিন মিনিট জলে ফুটিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি জল থেকে তুলে নিচ্ছি। বন্ধুরা, এই হোমমেড পাস্তা আপনারা যদি একদিন বাড়িতে বানিয়ে খান, সেক্ষেত্রে বাজারের পাস্তা বা বড় বড় রেস্টুরেন্টের পাস্তা খাওয়ার কথা কিন্তু ভুলে যাবেন। পাস্তাগুলো জল থেকে তুলে ঠান্ডা করতে দিয়েছি। এদিকে ওভেনের ওপর কড়াই বসিয়ে এক টেবিল চামচ তেল দিয়েছি। তেল গরম করে নিয়ে এর মধ্যে এক চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়েছি। ফোড়ন কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে রসুন কুচি দিয়ে দিলাম। রসুন একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর ঝালের জন্য দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এবার এটিকে এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। আমি এই রেসিপিটি একটু ঝাল ঝাল করব, যার জন্য কাঁচা লঙ্কার পরিমাণ আমি একটু বেশি দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো ঝালের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নেবেন। আর বাচ্চাদের জন্য বানালে অবশ্যই ঝালটা স্কিপ করে দিতে পারেন। তো সমস্ত উপকরণ ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি ছোট সাইজের একটি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আর টমেটো যাতে গলে যায় সেই জন্য আমি এর মধ্যে স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। তো আগে পাস্তা সেদ্ধ করার পরে যে জলটা বেঁচেছিল সেই জলে কিন্তু আমি এখানে ব্যবহার করছি। এবার আমি এর মধ্যে এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ মতো ম্যাগি মশলা দিয়ে দিলাম। এবার মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে মশলা কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত টমেটো গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত রান্না করে নিলাম। তো টমেটো এখানে গলে গেছে। এবার আমি ছোট ছোট করে কেটে রাখা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। তো ক্যাপসিকাম দেওয়ার পরে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে যাতে ক্যাপসিকামের কাঁচা গন্ধ চলে যায়।
এবার আরও একটুখানি জল দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আমি জল আবারও পাস্তা সেদ্ধ করার জলটাই ব্যবহার করলাম। এবার নাড়াচাড়া করে দিয়ে ঢাকা লাগিয়ে এক থেকে দুই মিনিট হতে দেব, যাতে ক্যাপসিকামগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো দুই মিনিট পর ঢাকা তুলে নিলাম। এখানে ক্যাপসিকাম কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আর কিন্তু সেদ্ধ করার দরকার নেই। এবার আমি এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটি পাস্তা দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে আর কতটা নরম ও সফট হয়েছে। একটাও কিন্তু ভেঙে যায়নি বা একে অপরের সাথে লেগে যায়নি, প্রত্যেকটি কিন্তু আলাদাই আছে। এবার কিন্তু পাস্তাগুলো আমি এই কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ দুই থেকে তিন মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে নাড়াচাড়া করে নেব। পাস্তা যেরকম বানাই ঠিক সেইভাবে বানিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটি আপনারা একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। আর আটা দিয়ে যে বানিয়েছি এটা কিন্তু বোঝাই যায় না। বাড়িতে কোনো অতিথি আসলেও তাদেরকে কিন্তু এই রেসিপিটি ঝটপট বানিয়ে দিতে পারেন, তারা কিন্তু খেয়ে বুঝতেই পারবে না যেটি আটা দিয়ে বানানো। এবার নামানোর আগে ওপর থেকে আমি এক চামচ টমেটো সস দিয়ে দিলাম। আপনারা চাইলে টমেটো সস নাও দিতে পারেন, যেহেতু এখানে টমেটো আমি ব্যবহার করেছি টমেটো সস না দিলেও চলে। তবুও এটিকে আরও একটুখানি টেস্টি করার জন্য টমেটো সস একটুখানি দিলাম। তো দেখতে পাচ্ছেন এটি দেখে কতটা লোভনীয় লাগছে। এটি দেখতে যতটা লোভনীয় লাগছে খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়। একদিন হলেও রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন। আশা করছি ছোট থেকে বড় যারা একবার খাবে তারা কিন্তু রোজ এটি বানানোর জন্য বায়না করবে। ফাস্ট ফুড সকলেই খেতে পছন্দ করে, তো বাইরে না খেয়ে এইভাবেই ঘরে একদিন বানিয়ে খান, আশা করছি ভীষণ ভীষণ ভালো লাগবে।